আপনার কাছে
আমগো দুইটা মেশিং এর মধ্যে কোনো একটা পোলা পড়লে আমগো হাসির জন্য কেউ থাকবেন, মাফ কর।
আটাত্তর লাখ। আরে শুন, ওর কাছে আটাত্তর লাখ আটাত্তর লাখ দুইটা আছে না, এই দুইটা বেচে দিলাম,
আরে আমি হাঁটাতে লাগ কি আবার আমার
কিনা নিও।
কি
বাহাত্তর লাখ, বাহাত্তর লাখ।
ও সরি, বাহাত্তর লাখ, আটাত্তর না, সরি মিস্টেক হয়ে গেছে, বাহাত্তর লাখ।
কি বাহাত্তর লাখ কি?
এ চিনে না। আচ্ছা ভাই, আপনি এটা
ওই আর কি মার্বেলের কথা বলতেছিল ছোট, আরে ওই আর কি মার্বেলের কথা বলতেছিল, ছোটবেলা মার্বেল খেলতাম তো।
আরে কইতাছে একটা ডুয়ো খুঁজে দেন না। হুম। মার্বেল।
ভাইয়া দুঃখ এন্ট্রি নাই।
তোর ভাই মাঝে মধ্যে কয় তোরে কিন্তু, শোন না জানো, তোর ভাই মাঝে মধ্যে আমার কয় তোরে কিন্তু এখন আমি বকতেছি, তাহলে হাসিস কেন?
ওই ওই হে আপুরা শোনো না, হ্যালো। ওই হ্যালো,
সে কি বন্ধ করেছে? আরে কোন পিসি, সরি।
কইতাছি আমাকে ডুয়ো খুঁজে দেন না।
হ্যাঁ,
পিচ্চি প্লেয়ার।
আমাকে ডুয়ো খুঁজে দেন।
দিতে মনে হয়
শোন না জানো, আজকে না একটা মাইয়া কইছে ডুয়ো খুঁজে দিতে, আমি না এখন ওই মায়াটারে খুঁজে পাই না, কোন মায়াটা কই।
কি কইছে?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তো সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা চ্যানেলে নতুন আছেন সবাই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।